আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে সেই ভাইরাল রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম। চলেন আজকে আমরা দেখব আসলে কি এক টুকরো মাংস দিয়ে পুরো পরিবারের পেট ভর্তি করে ভাত খাওয়া সম্ভব। আর আমার বাচ্চারাও আজকে বায়না ধরেছে, মা একটু ভিন্ন কিছু খাওয়া, তাই ভাবলাম এই ভাইরাল রেসিপিটা আমিও ট্রাই করি এবং সেই সাথে দেখি আমিও ভাইরাল হতে পারি কি না। আর এর জন্য আমি এখানে ছোট ছোট তিনটা টুকরো মাংস নিয়েছি, আর এই মাংসটা একদম সলিড মাংস নিতে হবে। এবারে আমি পাটায় এগুলোকে থেতলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে কিমাও করে নিতে পারেন, তবে আমার কাছে এটা সোজা মনে হয়েছে তাই আমি এটাই করছি। মাংসের কিমাটা হয়ে গেছে, এবারে আমরা এটাকে একটি পাত্রে তুলে নিচ্ছি। আর এর জন্য আমি একটি প্যানের মাঝে প্রথমে মাংসগুলোকে নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ রয়েছে, সেই সাথে রসুন দিয়ে দিলাম প্রায় অনেকগুলো পরিমাণে, আদা দিয়ে দিলাম এক টুকরো এবং শুকনো মরিচ আর কাঁচা মরিচ। এই টোটাল রেসিপিটাতে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এবং শুকনো মরিচ এগুলোর পরিমাণ বেশি হলেই কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়। বিশেষ করে ঝালটা আমার মনে হয় একটু বেশি হলেই ভালো লাগে। এবারে আমি সরিষার তেল দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবারে এই সব কিছুকে নেড়ে চেড়ে একটু আলগা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদ, এতে করে কালারটা অনেক ভালো আসবে। হলুদটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে সব কিছুকে আবারও মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এগুলো একটু সফট হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটাকে জাল করছি যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসছে। এখানে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর এর মাঝে দর্শক, যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। আর পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখবেন। আমাদের এই মাংসের পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এবারে আমরা এগুলোকে অনবরত নেড়ে চেড়ে হাই হিটে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে দিচ্ছে এবং হালকা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু যদি হালকা সেদ্ধ মতো হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ভাজা ভাজা হলেই এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই যখন এই সব কিছু একটু লালচে বর্ণ ধারণ করবে তখনই আমরা এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব এবং হালকা একটু গরম থাকা অবস্থাতে এটাকে আমি পাটায় পিষে নিব। এটা পাটায় পেশাটাই আমার কাছে সবথেকে সহজ মনে হয়েছে, তাই আমি এটাকে পাটায় পিষে নিয়েছি। এতে করে ভর্তাটা খুব সুন্দরভাবে ভর্তা করা যায় এবং সেই সাথে ভাতের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে খাওয়া যায়। আর এখানে কিন্তু ঝালটা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে এই ভর্তাতে ঝাল হলেই আমার মনে হয় ভালো লাগে। এবার একটু সরিষার তেল দিয়ে খুব ভালো মতো এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এই তো সেই সাথে আমাদের ভর্তাটাও কিন্তু রেডি। এবারে আপনার ফ্যামিলিতে কতজন সদস্য সেই অনুযায়ী এরকম গোল গোল ছোট ছোট বল বানিয়ে প্রতিটা পাতে দিয়ে দিতে পারেন।
আর এই ভর্তাটা আসলে গরম ভাতের সাথে খেতে এতটাই মজার, আর অল্প একটু ভর্তা হলে আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নিতে পারেন। আর পুরো পরিবারের খাওয়া তো একদম অনায়াসে খুব সুন্দরভাবে হয়ে যায়। তাই আমার অনুরোধ থাকবে, অবশ্যই এক টুকরো মাংস যদি বাড়িতে ফ্রিজে কোথাও আনাচে কানাচে থেকে থাকে তাহলে এই রেসিপিটি একদিন হলেও ট্রাই করুন এবং খেয়ে কেমন লেগেছিলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সামনের দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।